যারা উঁচা উঁচা টুপি পরে, যারা দাড়িকে ছোট ছোট করে রাখে, যাদের টুপি পরার স্টাইলটা এরকম, কপালটাকে ঢেকে তারপরে টুপি পরে। কিরে ভাই, এমনি টুপি পরো কেন? সাহাবায়ে কেরাম তো এইভাবে টুপি পরতেন। ওই গ্রুপের লোকেরা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, এর প্রমাণ হচ্ছে এরা এইভাবে কপালটাকে ঢেকে তারপরে টুপি পরে। আপনারা খেয়াল করেছেন কিনা? ভিডিও দেখলে বুঝবেন এদের কপাল অর্ধেক ঢাকা থাকে, ব্রু পর্যন্ত টুপি পরে। তার মানে হলো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাহাবায়ে কেরামকে, সময় তো সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্তভাবেই বলছি, আমি আমার এই টপিকের উপর কথা বলার ইচ্ছা ছিল না। ইস্তিগফারের পরে আল্লাহ তাআলা বলেছেন ভুল করলে তো ক্ষমা চাইতে হবে ভাই। যদি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের শানে কোনো বেয়াদবি হয় ক্ষমা চাইতে হবে না? যদি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সবচাইতে কাছের এবং সর্বপ্রথম যিনি সর্বাধিক সাপোর্ট দিয়েছেন উম্মাহাতুল মুমিনিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ব্যাপারে যখন আমি বলবো পর্দা করে না, নামাজ পড়ে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, খাদিজা জীবনে নামাজ পড়ে নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। আহা, এই এই যে পদস্খলনগুলো হয় এগুলো কেন হয়? কারণ ভিতরে সাহাবায়ে কেরামের আজমত মোহাব্বত থাকতে হয়, ভিতরের মধ্যে ইশকে রাসূল থাকতে হয়। তাহলে আল্লাহ রসুলের শানে কি শব্দ ব্যবহার করতে হবে সে বুঝে, সে জানে। আমি আব্বাকে তখনই শ্রদ্ধা সম্মান করি যখন আব্বার মর্যাদা বুঝি। আমি শিক্ষককে তখন মর্যাদা সম্মান প্রদর্শন করি যখন শিক্ষকের মর্যাদা বুঝি। আমি নেতাকে তখন স্যালুট দেই যখন নেতার মর্যাদা বুঝি। আমি দুনিয়ার সবার মর্যাদা বুঝলাম, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কি শব্দ ব্যবহার করতে হবে সেই সম্মানটুকু, শব্দটুকু আমি শিখলাম না। আমি কিসের আলেম হলাম, কিসের দায়ী হলাম? আমার মতো দায়ী তো ইসলামের কাজ করার কোনো অধিকার রাখে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, মসজিদে এই সমস্ত কথা বললে ওলামায়ে কেরামকে ওই দলের অনুসারীরা এসে বাধা দিতে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা।
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাদ্রাসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং আবেদা কওমি মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বিষয়ভিত্তিক তালিম ও ইসলাহি মাহফিলের দুই দিনব্যাপী ঐতিহাসিক এই মাহফিলের একদম আমরা শেষ মুহূর্তে এসে উপনীত হয়েছি। আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত এত কষ্ট করে আপনারা যারা এসে বসে সময় দিয়ে মাহফিলটাকে সফলমণ্ডিত করার একদম শেষ প্রান্তে এসেছেন, অল্প সময় বেশি সময় যে যতটুকু শুনেছেন আল্লাহ পাক সকলকে কবুল করেন। যারা এই আয়োজনটুকুন করেছেন, বিশেষ করে আমার পিতৃতুল্য, যাকে আমি আমার বাবার অনুপস্থিতিতে বাবার সমতুল্য মর্যাদা বা ভালোবাসা দিয়ে থাকি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই অত্র প্রতিষ্ঠানটি যিনি তিলে তিলে গড়ে তুলছেন, অনেক প্রতিকূলতা অনেক কিছু সহ্য করে হজম করে আপনাদের জন্যই করে যাচ্ছেন। উনি চলে গেলে কি এই প্রতিষ্ঠানটা যাবে? আপনাদেরই সম্পদ এটা, এটা গোটা হোসেনপুরের সম্পদ, এটা গোটা পৃথিবীর সম্পদ, ঠিক কিনা? তো আমার শ্রদ্ধেয় মুরব্বী হজরতুল আল্লাহ মুফতি মোহাম্মদ আলামিন সাহেব দামাত বারকাতুহুম অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের শীর্ষ ওলামা একরামকে আপনাদেরকে বয়ান শোনানোর জন্যে যিনি আহ্বান করে থাকেন, তার আহ্বানে সকলেই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ তাআলা হজরতের হায়াতে সিহাতে বরকত দান করেন। যারা যেভাবে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে এই পর্যন্ত মাহফিলকে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক দুনিয়ায় শান্তি আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দেন। আর একটু আস্তে বলেন, আপনারা যা আছেন ঘুমিয়ে যাননি, এখনও যে মানুষ আছে এটা বাহির থেকে বোঝা দরকার। আমি খুবই সংক্ষিপ্ত কথা বলবো, যেহেতু অনেকগুলো টপিকের উপর কথা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ইচ্ছা ছিল কিছু কারগুজারি শোনা, কিছু সামারি নেওয়া, কিন্তু রাত এতটাই গভীর, ঠান্ডা মোটামুটি পড়ছে, শরীরের সাথে সাথে গলাটাও বসে যাচ্ছে, এজন্য আমি খুব লম্বা সময় আপনাদেরকে কষ্ট দিব না, একেবারেই সংক্ষিপ্ত সময় কথা বলবো। যে কিছু সময় কথা বলবো, আল্লাহ চাহে তো এই কথাগুলোর দ্বারা আমি উপকৃত হব, আমার আল্লাহ চাহে তো আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি সূরা নূহের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কওমে নূহের কিছু বর্ণনা করেছেন। এরপরে সেই জাতির কিছু মানে তেরামি বলে না এটা, ওই জাতিকে নূহ আলাইহিস সালাম বারবার নসিহত করছিলেন।
তো নূহ আলাইহিস সালাম যতই নসিহত করে, এরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখে, চোখ বন্ধ করে রাখে। তিনি বলতে চাচ্ছিলেন যে তোমরা যা অপরাধ করেছ, যত অন্যায় করেছ, যা করেছ, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দেবেন। কোরআনের অন্যত্র এসেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
আল্লাহ তাআলা বলছেন যে এখানের সারাংশ হলো, যারা আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা, হে আমার বান্দি, অন্যায় করেছ, জুলুম করেছ, ভুল করেছ, জীবন পার করে দিয়েছ, কোরআন শিখো নাই, আমি আল্লাহকে ডাক দাও নাই, আমি রবকে চিনো নাই, তাহাজ্জুদ পড়ো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, জিন্দিগিতে নফসের উপর অগণিত জুলুম করেছ, এই জুলুমের শেষ পর্যায়ে এসে তোমাকে শয়তান ধোঁকা দিচ্ছে, তোর আল্লাহ তোকে মাফ করবে না, তোর আল্লাহ তোকে ক্ষমা করবে না, তোর আল্লাহ তোকে পরিত্যাগ করবে। এত পাপ করছিস, আল্লাহ আবার মাফ করবে? এত পাপের পরে কি আল্লাহ মাফ করে নাকি?
আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
বান্দা নৈরাশ হইবা না, তুমি তোমাকে ছোট মনে করবা না, কারণ আল্লাহ তাআলা মা বাবা দিয়ে উদাহরণ দেন যে মা বাবা বান্দার জবান বানায় নাই, মা বাবা বান্দার কথা বলার শক্তি দেয় নাই, তবু যখন মা বাবার বিরুদ্ধে সন্তান কোনো অন্যায় অপরাধ করে আব্বা আম্মাকে ডাক দেয়, আব্বা আম্মা বড় খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি তোমার জবান বানিয়েছি, দুনিয়ার সব মানুষ তোমার জবান শুনে খুশি হয়, আমি আল্লাহকে যদি ডাক দাও, আমি আল্লাহ তোমার আব্বা আম্মার চাইতে বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ পড়েন।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না।
পয়গম্বর।